বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই শীতের মধ্যে আমাদের গরুর যে বাচ্চাগুলোকে আপনারা অনেকেই জানেন আমরা সবসময় হ্যান্ড ফিডিং করাই, আমরা তাদের মায়ের কাছে দুধ খেতে দিই না। তো এই শীতের মধ্যে আমরা বাচ্চাগুলোর কিছু সমস্যা ফেস করছি। তার ভিতরে একটা হলো পেটের সমস্যা, মানে হজমে একটু সমস্যা আমরা ফেস করছি। এই জন্য এখন আমরা দুধের বিকল্প হিসাবে বাছুরের জন্য যে স্পেশাল যে পাউডার দুধ সেটা ব্যবহার করছি। এর একটা পরিমাণ আছে, আপনার এই প্যাকেটের এই প্যাকেটের এক কেজি পনেরো কেজি দুধ বানানো যায় নাকি জুয়েল?
হুম দাও মিলে দাও, ঢেল দাও।
মানে এক কেজি পাউডার দিয়ে আপনারা পনেরো কেজি বানাতে পারেন। তো আমরা একটু ঠান্ডা পানি মনে করেন মোটামুটি আপনার গরম পানি ঠান্ডা পানি মিক্স করে একটা রুম টেম্পারেচার করি।
কটা রয়েছে দেন, ঢেল দাও। আচ্ছা
একটা বেশি গরম হয়ে গেল নাকি?
না দাও, দিয়ে দাও,
মানে ওদের ওদের মার দুধের যে অ্যাকুরেট টেম্পারেচার ওইটা আমরা মেনটেন করার চেষ্টা করি। এখন দেখতে পাচ্ছেন দুধটা তৈরি করা হচ্ছে। আর যেখানে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলা
দাও, এই পদ্ধতি দাও।
এটা আমরা সব সময় করি না, যখন আপনার দেখি যে বাচ্চাগুলোর আসলে একটু পেটে একটু ডিস্টার্ব, হজম টজমের সমস্যা হচ্ছে, তখন এটা বেশি ব্যবহার করি। এখন ওইটার জন্য আমরা বর্তমান রাতে একটা বাছুরে কী পরিমাণ দেওয়া হচ্ছে জল এখন?
আড়াই কেজি।
এক পট দুই কেজির আড়াই কেজি দুধ রাতে।
হুম
তিন বেলা দুধ পাই, সকালে আড়াই কেজি, রাতে আড়াই কেজি, আর দুপুরে আপনার দেড় কেজির মাপে।
ভিতরে দেখাই যাবে তো দেখা যাবে।
তাহলে পাঁচ ছয় সাত লিটারের মতো আপনার গড় এখন দুধ পাচ্ছে।
আচ্ছা দে দে স্যার, দে দে
এই যেদিক
খালি ঝোঁ করে ওখানে। হ্যালো,
ওই গেট দিয়ে যে খাবানোর অভ্যাস যে ওটি অর্ধ তাল পাবেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দে মেহেন্দি। হ্যাঁ স্যার, লেন খান স্যার।
এ বাচ্চাটা নতুন বাচ্চা। গন্ধটা যত সুন্দর জুয়েল, গন্ধটা যে তোমার এই ভ্যানিলা ফ্লেভারের যে আইসক্রিম আছে না, সে আইসক্রিমের মতো।
হুম
যে দুধের পরিমাণটা আপনাদের আমি বললাম যে এখন সকালে আড়াই কেজি, রাতে আড়াই কেজি আর দুপুরে দেড় কেজি, তাহলে আড়াই আড়াই পাঁচ কেজি, ছয় কেজি, সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় কেজি, সাত কেজি এমন এখন পাচ্ছে দুধ বর্তমান।
হুম, মিতি সরাও, মিতি সরাও।
আর এই বাচ্চাটা একদম নতুন, বয়স আপনার আজকে তিন চার দিনের মতো, এই জন্য আর কি এখনও ওইভাবে খাওয়া শিখে নাই। খাওয়াতে হলে একটু আঙ্গুল দিয়ে খাওয়ানো লাগে। আর এই যে এইটাকেও মোটামুটি এখন একটু আঙ্গুল দিয়ে খাওয়ানো লাগে, কিন্তু ওই দু টাকার আঙ্গুল দেওয়া লাগে না, ওই দুটো এমনি এমনিই খেয়ে নেয়। আর আপনারা যারা আমাদের ভিডিও ফলো করেন তারা জানেন আমাদের একটা জার্সি গরু আছে, ওই জার্সি গরুরই বাচ্চা এটা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। আর বাচ্চাটার একটা দেখেন পায়ের মডেল দেখেন, মনে হয় যে পায়ে মোজা পরানো, একটা মোজা ছোট একটা মোজা বড়।
হুম
মোটামুটি তোমার আর এক লিটারের মাপে আস নাকি? টানছে কেরাম, পুরা টানছে।
হুম, খুব টান।
দুধটা একটু নিজে মুখেলে দেখিসাও,
না এখনো সেদিন তখন দুপুরে একবার লেছিলাম তো ভালোই স্বাদ আছে।
স্বাদ আছে। এক একদিন চাটা বানা খাওয়া যাবে নি?
না না, এটা হচ্ছে বাছুরের।
কে বাছুর এর ভিতর তো বিভিন্ন প্রোটিন টোটিন, তারপরে যে হাইপো কি যেন বিভিন্ন কিছু দেওয়া আছে দেখলাম। কিন্তু একটা জিনিস কি, এই দুধটা যদি রেগুলার ব্যবহার করা যায় তাহলে ভালো, কিন্তু এখন তো আমরা ব্যবহার করছি তোমার গরুর বাচ্চার সমস্যার জন্য, মানে আপনার ঠান্ডার জন্য মোটামুটি সব বাচ্চার একটু পেটে একটু সমস্যা, এই জন্য আর কি এখন আমরা গরুর দুধটা অ্যাভয়েড করছি।
কে রে ঠাসি ধরছিস কে?
এর তো গলাস এখনো দেওয়া হয়নি, গলাস ওই দূরে দেওয়া হয়েছে। শরীর চলে না, আড়াই লিটার দুধ খাই নিলে।
ব্যবস্থার মধ্যে খাওয়া দেয়নি শোনা, বাড়ায় অমদি বাড়ায়।
আর একটা ভিড়ে দেন, সরা দেন।
হ্যাঁ ওখানেই থাক।
তুমি যে দুধটা মিশালিস হ্যাঁ, এই বিষয়ে একটা হেভি একটা হাস্যকর গল্প আছে।
হ্যাঁ
গল্পটা কি জানো?
হ্যাঁ
ওই এক দাদিক ওর লাতি ডাক্তারের কাছে লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো দাদির একটু ঠান্ডা মান্ডা, মানে মুরব্বী মানুষ, শরীর খারাপ।
হ্যাঁ
তো ডাক্তার বলেছে যে একটা সিরাপের বোতল দিয়েছে, সিরাপের বোতল দিয়ে বলেছে যে যতক্ষণ যখন ওই ওষুধটা খাওয়াবে তখন ঝেঁকালিতে হবে, ঝেঁকালিয়ে তারপর ওষুধ খাওয়াতে হবে, বুঝছ?
হুম,
তো লাতি আবার বুঝেছে, মানে ডাক্তার কয়েছে যে আসলে ওই বোতলটা আগে ঝেঁকালিতে হবে, কিন্তু দাদি মনে ওই লাতি তোমার ওই ওষুধ খানার আগে দাদিকে মনে করো, এ দাদি ঝেঁকাও ঝেঁকাও, হ্যাঁ বুঝছ?
ওষুধের বোতল দাদিক ঝেঁকা সোজা কর,
দাদিক ঝেঁকা সোজা করি পরে ও ঝেঁকাই ওষুধ খাওয়াতেছ দাদি না মনে মরার একটা একটা পরিকল্পনা করেছিল এই লাতি।
নাম হলো মরার একটা সিস্টেম।
এই বাচ্চাটার লোক আর দেওয়া লাগছে না, এটা তো বকন বাচ্চা না, এর কিন্তু মার কিন্তু এই কিন্তু পয়লা বকনা হলে জানো তো এটি, এর মার কিন্তু এর আগের তিনবার তিনবারই তো বাচ্চা হয়েছে, এটি চার নাম্বার বাচ্চা, তিনবারই কিন্তু ষাঁড় বাচ্চা হয়েছে।
না এই সরো বক না। হুম, ও খাবি, আরো খাবি।
ও তো পেট ভর্তি হয়ে গেছে, আরও খাবে কিভাবে?
দেখছো না কি করছে?
ওই লবণের ওই ব্লক ঝোলা দিতে হবে, ওই যে বাচ্চা স্যার
কিন্তু ওর পাওয়া যাচ্ছে না। সেদিন আইছিলি পাউডার,
পাউডার দিয়ে তো লাভ নেই, ওটা ঝোলা রাখতে হবে জানো, জানো সব সময়।
পরে ঘুরে দিয়েছি সব চাটে।
আর বাচ্চা যখন ওইটা চাটবে তখন দেখবে তোমার এপারে যে বাচ্চার যে আকর্ষণ, যে এর কাছ গেলেই দুধ পাওয়া যাবে, এটি কমে যাবে।
এর আগে দেখাইছিল ওই ঘর দুই ঢেপ, পাঁচ কেজির ঢেপ
কিন্তু এর একটা সমস্যা জুয়েল, মাঝখানে যে ছিদ্রটা থাকে ওটা তো একটা কাম হয় না, কারণ তিন দিন দুই তিন দিন পর তো এক পাশ চাইটি করে ফেলা দেয়।
আসলে ভাঙে খাদা বাবা পড়ে যায়।
হ্যাঁ ওটি তো খুব একটা কাজ হয় না।
আবার এই যে নেটের ভিত করে দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এমনভাবে বানানো দরকার, মাঝখানে ছিদ্রটা না করে আবার মাঝখানে ছিদ্রটা কি করা যায়, ওই বাঁশের ভিতর ভরে দেওয়া যায়, মানে মাঝখানে একটা স্ট্যান্ডের মতো এরকম খুঁটি থাকবি, ওই খুঁটির ভিতরে যেন চারপাশে ঠিক মতো খেতে পারে। খাও খাও খাও, মুখ লাগে গেছে আর খাবি লে, ওই দেখো মুখ লাগে গেছে, আর খাবে না,
লো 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 যাও, তোমার আর খাওয়া লাগবে না শোনা, তুমি সোনার বাপ হয়ে গেছে।
তুমি চলে যাও। দুধের যে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে জুয়েল, মনে হচ্ছে নিজে একটু খাইলি।
আস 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 আস, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, আয় যা, আয় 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 আয়। লালো লালো,
এটা বকনা বাচ্চা, এখানে খালি সার, খালি একটাই সার, খালি এটাই
হুম, বক না। সার হচ্ছে লিলিপুট।
সার আছে লিলিপুট, চার ফুট লিলিপুটি আবার সার। হ্যাঁ, কিন্তু আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে একটা জিনিস বুঝেছি জুয়েল, এখন তুমি আমাকে জিগাতে পারো যে কোন আড়িগুণ সবথেকে সুন্দর হয়, দেশি সাইওয়াল ওগুলো হিসাব আলাদা, কিন্তু আমরা তো পালি জার্সি আর ফিজিয়ান,
হুম,
আমার মতে জার্সি আরিটা শতগুণে সুন্দর হয় ফিজিয়ান আরির থেকে। ফিজিয়ান আরি তো কালো সালো চকরা বকরা একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখা যায়, বড় হাতির হয়, কিন্তু একটা জার্সি আরি কেউ যদি ঠিক মতো বানাতে পারে, জার্সি আরি দেখতে খুব সুন্দর হয়। আমি তোমার জার্সির একটা বুল দেখেছিলাম বুঝছো জুয়েল, ওর ঘাড় ঠিক এইটুক, মানে পিঠের বার করে মাংস উঠি ঘাড় এইটুক হয়ে আছে। এই বাচ্চাগুলো যদি ঠিকভাবে মানে এইভাবে কেউ বড় টড় করছে, এই বাচ্চাগুলো আরম্ভ ওই বাচ্চাগুলো হবে খুব উন্নত মানের বাচ্চা হবে এগুলো।
দাই ও ওইটা একটু হাল করতো, খালি লাশ একটু ভয় পাই বেশি। এলে এলে এলে
আচ্ছা ওই যে তোমার ওই রক্ত আমাশা কোন হয়েছিল? রক্ত আমাশা হ্যাঁ এই হয়েছিল তো, ওরও কিন্তু দুদিন একটু নরম পায়খানা হয়েছিল।
হায় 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 হেলে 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 হেলে। ও কানা, ও চোখে দেখে না, ও চোখের ভিতর পাড়ি শুনু খাবো আমি আজ।
ওর খাওয়ার ইচ্ছা নাই। এখান ধরো, এখান ধরো দেখি,
হেলে ধরো তো, ধরো তো, হাল করতে ঠিক আমি আজ দুই দিন। লেস এখান থেকে ললে বেদ দাও।
পিছনে পিছনে হাত দেন, পিছনে হাত দেন, আস্তে।
হেলে হেলে
এবার শুনেছে
খালি খাও না খালি চলে যাবো কইল,
খাবি খাবি, এই যে লাও। ওই একটু লজ্জা করছে তাই, তবে তো খাবি, তবে তো খাবি।
একটু ভয় পায়।
আর তুমি যা কও কও, হ্যাঁ ওই বকন বাচ্চাগুলো একটু শয়তানি হয়, আড়ি বাচ্চা তো শয়তান হয় না, বকন খুবই থাকে, হ্যাঁ আগ্রহ থাকে।
আড়ি খুব খাওয়ার জন্য খুব ই থাকে, আগ্রহ থাকে।
আর বকনের কামই লেসি বেড়ায়নি। আবার কিছুদিন পর যায় উল্টা হয়ে যায়, কিছুদিন পর যায় আড়িটা হয়ে যায় তুলনা মানে বকন অবস্থায় আড়িটা কিন্তু একটু যখন আড়ির বয়স যখন তোমার সাত আট মাস হয় তখন আড়ি কিন্তু ধুম মারি যায়, তখন আর বকন আবার লাসে।
মুরগি কটা খাদ্য
হ্যাঁ খাদ্য মুরগি ডাক। যাই হোক আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে ছিলেন। এই যে আমাদের দরবার নামা দিলাম,
দরবার শরীফ বন্ধ।
দরবার শরীফ বন্ধ, আপনারা এখন যেতে পারেন। এখন এই দুধগুলো এখন অন্য খাওয়ানো লাগবে।
মুরগি কটা পানি টানি সব দিবা আছে বুঝছো,
সবাই যদি ভিডিও ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
বুঝছো।